আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা নবম এবং দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ ইন্টারনেট এবং ওয়েব পরিচিতি এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ে আসলে কোন কোন বিষয়গুলো আছে চলো আমরা সেটা একটু দেখি। প্রথমে আমরা এখানে ইন্টারনেট নিয়ে আলোচনা করব, ইন্টারনেট, ডিজিটাল কন্টেন্ট ইত্যাদি ইত্যাদি। ওকে, আচ্ছা, ইন্টারনেট মানে হলো কি আমরা সবাই জানি যে বিশ্বব্যাপী এক ধরনের নেটওয়ার্ক বা ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক, যেটা সারা বিশ্বের কম্পিউটার এবং ডিভাইস সমূহকে যুক্ত করে। মানে সব কম্পিউটার একসাথে কানেক্টেড থাকার একটা যে সিস্টেম সেটাকে ইন্টারনেট বলা হয়। আচ্ছা, এবং এর মাধ্যমে কি হয় যে আমরা পৃথিবীতে যত ধরনের ইনফরমেশন আছে সব যেহেতু সবগুলোর সাথে কানেক্টেড থাকতে পারছে ইন্টারনেটের কল্যাণে, সো আমরা ওগুলোকে খুব সহজেই অ্যাক্সেস করতে পারছি। আচ্ছা, এখন আসি ডিজিটাল কন্টেন্ট নিয়ে, তাই না? ডিজিটাল কন্টেন্টটা কি? ডিজিটাল কন্টেন্টটা হচ্ছে যে যদি কোনো কন্টেন্ট ডিজিটাল উপাত্ত আকারে থাকে তাহলে ডিজিটাল কন্টেন্ট বলে। আর ডিজিটাল কন্টেন্ট উপায়ে কি কি থাকে সেটা আমরা খুব সহজে বুঝতে পারি। মনে করি কোনো মানে ছবি, কোনো লেখা বা টেক্সট, তো কোনো মানে অডিও বা ভিডিও বা অ্যানিমেশন বা কোনো শব্দ, সবই আমরা ডিজিটালি দেখতে পাই। যেমন কোনো সোশ্যাল মিডিয়াতে, কোনো ওয়েবসাইটে বা কোনো ইউটিউবে, তাই না? এগুলোই হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। এখন টেক্সট বা লিখিত, এখন লিখিতর মধ্যে সাধারণত লেখার পরিমাণে বেশি থাকে এবং সব ধরনের লেখাই এই টেক্সট বা লিখিত কন্টেন্ট। এর মধ্যে যে কোনো নিবন্ধ হতে পারে, আর্টিকেল হতে পারে, ব্লগ হতে পারে, পোস্ট মানে ব্লগ পোস্ট হতে পারে, শুধু পোস্ট হতে পারে, কোনো পণ্য বা সেবার তালিকা, পণ্যের মূল্যায়ন হতে পারে, ইবুক হতে পারে বা ইবুক সংবাদপত্র ইত্যাদি ইত্যাদি। ছবি হচ্ছে সব ধরনের ছবি, যে কোনো ধরনের ছবি হতে পারে, ক্যামেরায় তোলা বা হাতে আঁকা, কম্পিউটারে তৈরি করা সব ধরনের ছবি এই কন্টেন্ট। এগুলো মানে ম্যাক্সিমামই আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি, গুগলে যাই বা অনলাইনে যাই, এগুলো আমরা আমাদের সামনে আমাদের চোখে পড়ে। এই জিনিসগুলো হচ্ছে মানে ছবি টাইপের কন্টেন্ট, এক ধরনের ডিজিটাল কন্টেন্ট। এরপরে ভিডিও, অ্যানিমেশন ও শব্দ, শব্দ বা অডিও। অডিও হচ্ছে মানে যেটা আমরা কানে শুনতে পারি শুধু, যেমন হচ্ছে যে রেডিওর যে কন্টেন্টগুলো, এটা হচ্ছে যে অডিও কন্টেন্টের অন্তর্ভুক্ত এবং এগুলো আমরা সবাই হচ্ছে যে মানে জাস্ট অডিও থাকে, শোনা যায়, এটা দেখা যায় না। ভিডিও অ্যানিমেশনের ক্ষেত্রে ভিডিও তো জানি আমরা চলমান চলমান ছবি যেগুলো, তার সাথে সাউন্ডও থাকে, সেটা ভিডিও, এবং অ্যানিমেশনও একই রকমের ভিডিওর মতোই। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে যেটা হয় যে আমাদের সামনে ওগুলো চলমান থাকে, মানে তার মধ্যে একটা মোশন থাকে, একটা গতি থাকে। এরপর ইবুক, ইবুক হচ্ছে ইলেকট্রনিক বুক যেটা আর কি, যেমন আমরা কম্পিউটারে যখন পিডিএফ আকারে বই পড়তে পারি বা মোবাইলে যে বইগুলো পড়তে পারি ওগুলোকে ইবুক বা ইলেকট্রনিক বুক বলা হয়। আচ্ছা, এটা হচ্ছে মুদ্রিত যে বই আছে বা ছাপা যে বই আছে তার একটি ইলেকট্রনিক রূপ আর কি। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আসলে আমরা যেটা করতে পারি মানে খুব সহজেই অ্যাক্সেস করতে পারি মোবাইল থেকে বা কম্পিউটার বা ল্যাপটপ থেকে। ইবুক ব্যবহারের অনেক সুবিধা আছে, যেটা আমরা অলরেডি সবাই জানি। এটা সহজ, কম খরচ, শেয়ার করা যায় দ্রুত, খুব দ্রুত এখানে সবকিছু খুঁজে পাওয়া যায়। তারপর এখানে অনেক রকমের মানে ছবি বা লিঙ্ক অ্যাড করা যায়। আচ্ছা, এখন আমরা সেই শিক্ষায় ইন্টারনেট কিভাবে ব্যবহার করা যায়। শিক্ষায় ইন্টারনেট বলতে ই লার্নিং বা ইলেকট্রনিক লার্নিং এর কথাই বলা হচ্ছে। ইলেকট্রনিক লার্নিং এর ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে শিক্ষার ক্ষেত্রে আমরা হচ্ছে যে ল্যাপটপের মাধ্যমে ক্লাস করতে পারি, মানে ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে, গুগল মিট বা জুমের মাধ্যমে। এবং এই যে সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে আমরা যখন শিক্ষার জন্য এগুলোকে ব্যবহার করি তখন এটাকে শিক্ষায় ইন্টারনেট আমরা বলতে পারি। এবং 2020 সালের দিকে করোনার সময় আর কি এই শিক্ষায় ইন্টারনেট অনেক বেশি ব্যবহার করা হয়েছিল। অনলাইন ক্লাস, অনলাইন পরীক্ষা, অনলাইনে সব আর কি তখন করা হতো। ওকে, যেটাকে আমরা ভার্চুয়ালি বলে থাকি বা ভার্চুয়াল ক্লাসও বলা হয়ে থাকে। আচ্ছা, ওকে, এখন ইন্টারনেটের মাধ্যমে যেটা হয়, মূল বিষয় যেটা, ইন্টারনেটের মাধ্যমে আমরা কি করতে পারি? ইন্টারনেটের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের যে কন্টেন্টগুলো, কন্টেন্ট বলতে আমাদের যে প্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলো খুঁজে পেতে পারি। যেমন নোট হতে পারে, কোনো টেক্সট হতে পারে, কোনো অডিও হতে পারে, কোনো ভিডিও হতে পারে। আমরা ইন্টারনেটে মানে যখন সার্চ করি, কোনো কিছু যখন না খুঁজে পাই বা জানতে চাই যেটা সম্পর্কে, ওটা ইন্টারনেটে সার্চ করি, দেন ওটা আমাদের সামনে চলে আসে। তখন আমরা ওইটাকে হচ্ছে মানে এটা তখন আমরা আর কি পড়ি বা ব্যবহার করি। ওকে, সো ইন্টারনেটটা আমাদের এই জন্যই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, ওয়েব পেজ কি? ওয়েব পেজ যেটা আমরা ইন্টারনেট যখন ব্যবহার করি তখন ওয়েব পেজ বা আমরা WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সাথে পরিচিত, তাই না? এখন আমরা যখন কোনো কিছু লেখা সার্চ করি তার সামনে এই যে www dot থাকে, তাই না? এখন এটা হচ্ছে ওয়েব পেজটা হচ্ছে আমাদের ইন্টারনেটে বা আমাদের ওয়েবসাইটের মধ্যে বলি যে মানে পেজগুলো থাকে, সেই পেজগুলোর এক একটা যে পেজ থাকে প্রত্যেকটা পেজকে ওয়েব পেজ বলে এবং প্রত্যেকটার আলাদা আলাদা ওয়েব অ্যাড্রেস থাকে এবং ওই অ্যাড্রেস অনুযায়ী ওই মানে অ্যাড্রেস অনুযায়ী আমরা তখন ওটাকে ফাইন্ড আউট করতে পারি। ওকে, আচ্ছা, আর ওয়েবসাইট হচ্ছে আমাদের যেটা মানে ওয়েবসাইটের মধ্যে হচ্ছে ওয়েব পেজ থাকে। যেমন আমরা যদি যাই, যেমন এটা হচ্ছে ওয়েবসাইট, এর মধ্যে অনেক পেজ আছে। এটা ওয়েবসাইট, এর মধ্যে অনেক পেজ আছে। এই যে এটা যদি আমি ওপেন করি, এটা একটা পেজ হবে। তারপর আরো মানে যে থাকবে সবই এক একটা পেজ হবে। ওকে, আচ্ছা আচ্ছা, তো এখান থেকে যেটা হয় যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের মানে যত ধরনের ইনফরমেশন খুঁজে পাই ওয়েবসাইটের মধ্যে যেহেতু ওয়েব পেজগুলো থাকে। আচ্ছা, ওকে, দেন হচ্ছে ওয়েবসাইট ও ওয়েব ক্লায়েন্ট। ওয়েব এই জিনিসটা হচ্ছে ওয়েবসাইটের দুটি অংশ থাকে, ওয়েব সার্ভার ও ওয়েব ক্লায়েন্ট। ক্লায়েন্ট সফটওয়্যার ব্যবহারকারীর ইনপুট নিয়ে সার্ভারের কাছে ডেটা পাঠায়, যাকে বলা রিকোয়েস্ট। মানে ক্লায়েন্ট সফটওয়্যার যেটা থাকে সেটা ব্যবহারকারীর ইনপুট নিয়ে, মানে আমাদের ইনপুট নিয়ে সার্ভারের কাছে ডেটা পাঠাবে, যেটা সার্ভারের কাছে রিকোয়েস্ট হিসেবে যাবে। সার্ভার সেই ডেটা অনুসারে ক্লায়েন্টের কাছে জবাব বা রেসপন্স পাঠাবে, মানে আমাদের কাছে রেসপন্স বা জবাব পাঠাবে। ওকে, এটা হচ্ছে আমাদের মানে কি বলবো, যেখানে মানে নর্মাল যে সিস্টেম, আমরা যখন কোনো কিছু সার্চ করি এইভাবে আমাদের সামনে হচ্ছে ওগুলো আসে। ওকে, আচ্ছা, ওয়েব সার্ভার তখন আবার কি করে, ওয়েব সার্ভার বিশেষ ধরনের হার্ডওয়্যার এবং সফটওয়্যার, মানে এই ওয়েব সার্ভারগুলো যেটা একসাথে অনেক ব্যবহারকারী বা ক্লায়েন্টকে মানে 10 জন 20 জন এরকমকে সেবা দিতে পারে আর কি, মানে ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারে। তবে যদি বেশি লোড পড়ে বা বেশি মানুষ একই টাইমে ব্যবহার করে সেক্ষেত্রে মানে স্পিড অনেক কমে যায়, এটা আমরা সবাই জানি। আচ্ছা, এই এখানে ওয়েব সার্ভার এবং ছবি দেওয়া আছে, ফাইলস এটা, তারপরে যে ব্রাউজার থেকে আমরা হচ্ছে যে এইচটি মানে রিকোয়েস্ট দিচ্ছি, আমরা তারপর ওখান থেকে আমাদের আবার রেসপন্স আসছে। আচ্ছা, আর ওয়েব ক্লায়েন্টটা হচ্ছে ইন্টারনেট এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে কোনো ব্যবহারকারী বা ক্লায়েন্ট সাধারণত HTTP বা হচ্ছে যে প্রোটোকল ব্যবহার করে ওয়েব সার্ভারের কাছে কোনো তথ্য বা তথ্য হচ্ছে অনুরোধ পাঠায়। ওকে, আচ্ছা, এই ক্লায়েন্টের যে অনুরোধগুলো সাধারণত ওয়েব ব্রাউজারের মাধ্যমে পাঠানো হয় এবং অনুরোধের ফলাফল ওয়েব সার্ভার থেকে প্রাপ্ত হয়, যা ওয়েব ব্রাউজারে প্রদর্শিত হয়, এবং এই যিনি বিষয়টাকে হচ্ছে ওয়েব ক্লায়েন্ট বলা হয়ে থাকে। ডাউনলোড কি? ডাউনলোড হচ্ছে যে দূরবর্তী কোনো সিস্টেম থেকে আমাদের স্থানীয় সিস্টেমে বা আমাদের সিস্টেমে মানে আমাদের কম্পিউটারে কোনো কিছু হচ্ছে ডাউনলোড করা ইন্টারনেটের মাধ্যমে। ওকে, সো এখান থেকে যেটা হয় যে আমরা আমাদের কম্পিউটারে অনেক ফাইল নামাতে পারি, আর হচ্ছে যে আপলোডের ক্ষেত্রে আমাদের মানে কম্পিউটার থেকে স্থানীয় লোকাল সিস্টেম থেকে আমরা দূরবর্তী কোনো সিস্টেমে হচ্ছে আপলোড করতে পারি, যেমন ইমেইলের মাধ্যমে কোনো ফাইল পাঠানো, তারপর কোথাও কোনো ছবি আপলোড করা বা কোনো ভিডিও আপলোড করা, এটা হচ্ছে আপলোড।